আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই ভিডিওতে এই পর্বে দেখাবো কোনটা সিটি এবং কোনটা PT এবং একটি পোলে কি কি থাকে। আমার বাম পাশে একদম কর্নারে যেটি দেখতেছেন এটি হচ্ছে PT. এই PT পটেনশিয়াল ট্রান্সফরমার, এটি প্যারালালে কানেকশন হয়। এবং যেটি গোলাকার যেটি দেখতেছেন সেটি হচ্ছে সিটি, এটি সিরিজ কানেকশন হয়, কারেন্ট ট্রান্সফরমার, এটি কারেন্ট পরিমাপ করা যায়। আর PT হচ্ছে ভোল্টেজ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। এবং এর নিচে দেখতে পাচ্ছেন একটি থ্রি ফেজ মিটার। এই মিটার দিয়ে ওই সিটিপিটির মাধ্যমে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয় সেটি দেখা যায়। এছাড়াও এই পোলে থাকে disc insulator, lighting arrester, drop out fuse ইত্যাদি থাকে। আমার এই পোলে লাইটিং অ্যারেস্টার নাই, কিন্তু আমার পাশে একটা পোল আছে, সেটিতে লাইটিং অ্যারেস্টার আছে, সেটি আপনাদের দেখাচ্ছে। এই পোলে লাইটিং অ্যারেস্টার রয়েছে, দেখেন আপনারা, ছোট ছোট তিনটি লাইটিং অ্যারেস্টার রয়েছে।